Hello and welcome to this very very special YouTube live. প্রথমে এটা বলে শুরু করি যে প্রথম ইন্ডিয়ান মিডিয়া কন্টিনজেন্ট হিসেবে Revsportz has landed in Australia to cover the Border Gavaskar Trophy. আবার বলি, এটাই আজকে সবচেয়ে বড় এক্সক্লুসিভ। প্রথম ভারতীয় মিডিয়া কন্টিনজেন্ট হিসেবে রেভস্পোর্টস কিন্তু পৌঁছে গেছে WACA stadium, Optus Stadium, Perth, যেখানে খেলা হবে 22শে নভেম্বর থেকে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্ট। দেবাশিস সেন ওয়াকার বাইরে থেকে জয়েন করছেন আমাদের, এবং যে হেডিংটা আমরা দিয়েছি যে ভারতের অনুশীলনে হাজির রেভস্পোর্টস, তার প্রমাণ আমরা আপনাদের দেবো। দেবাশিস সেনের তোলা কিছু ভিজুয়ালস আছে। দেবাশিস সেনের রোহিত জুগলান গেছেন প্রথমে রেভস্পোর্টস এর তরফ থেকে, তারা আজকেই পৌঁছে গেছেন এবং তারা কিন্তু নেমেই কোনো মতে ব্যাগটা রেখে চলে গেছিলেন পার্থে ইন্ডিয়ান নেট সেশন কভার করতে, যে সিমুলেশন ম্যাচ ইন্ডিয়া খেলছে before the first test of the Border Gavaskar Trophy, সেটা কভার করতে। স্নেহাশিসও রয়েছে আমার সঙ্গে, কিন্তু আমি দেবাশিস দাকে দিয়ে শুরু করব। দেবাশিস দা, তুমি যে প্রথম ভিজুয়ালটা আমাদের পাঠালে পার্থের ট্রেন স্টেশনের ভিজুয়াল, এটা দেখুন, এক্সক্লুসিভলি আপনাদের জন্য ব্রেক করছে রেভস্পোর্টস, কি করে পার্থের একটা ট্রেন স্টেশন প্রথম বর্ডার গাভাস্কার ট্রফি টেস্টের জন্য সেজে উঠেছে। There you go, Debashis সেনের করা visual. This is how the Perth station looks like. Visuals তো ফ্যান্টাস্টিক। দেবাশিস the vibe কিরকম বুঝছো? লোকজন excited, media contingent excited, how is Australia? তুমি মিউটে আছো।
হ্যাঁ অগ্নি, অস্ট্রেলিয়ার মাটিতে ভারত অস্ট্রেলিয়া টেস্ট সিরিজ ঘিরে এরকম উত্তেজনা সাম্প্রতিককালে দেখা যায়নি। 2018-য় যেবার আমি এসেছিলাম সেবারও তো নয়, 2021-এ কোভিড এর জন্য তো ট্রাভেল ইন্ডিয়া থেকে কেউই আসতে পারেনি এবং কি অস্ট্রেলিয়ার মিডিয়াকেও খুব একটা অ্যালাউ করা হয়নি, সুতরাং হাইপ ছিলই না। আর এবারে যেটা লক্ষ্য করা গেল, দেখতেই পাচ্ছ যে Perth স্টেশন, যেখানে চারিদিকে কিন্তু ব্র্যান্ডিং, এবং বোঝাই যাচ্ছে, আমরা কয়েকদিন আগে কাগজে দেখেছিলাম যে হিন্দিতে এবং পাঞ্জাবিতে কিরকম করে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে বিজ্ঞাপন বেরিয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই সিরিজ ঘিরে কিন্তু উত্তেজনার পারদটা কিন্তু চড়ছে। দেখো, এখনো কিন্তু অস্ট্রেলিয়ান টিম আসেনি পার্থে, তারা নিজের নিজের রাজ্যে স্টেটেই কিন্তু প্র্যাকটিস করছে, কিন্তু ভারতীয় দল কিন্তু আমি এই মুহূর্তে ওয়াকার সামনে দাঁড়িয়ে, এবং সেখানে কিন্তু ভারতীয় দল আজকে ম্যাচ সিমুলেশন প্র্যাকটিস করলো, যেখানে প্রথম সারির সব ব্যাটারি কিন্তু সুযোগ পেয়েছিল। পরে আসছি সেই প্রসঙ্গে, তবে ডেফিনেটলি তুমি যেটা বললে যে উৎসাহ ঘির, যেটা উৎসাহ নিয়ে ডেফিনেটলি অনেক উৎসাহ আছে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে।
So what Devashish Sen is saying, let me put that in English. Devashish Sen has just landed in Australia and we're the first media contingent. Revsportz is the first Indian media contingent to cover the Border Gavaskar Trophy, which has landed in Australia. Devashish Sen right now is standing outside the WACA Stadium in Perth.
And he just said that the hype and the excitement of the Border Gavaskar Trophy currently in 2024 in Australia is much greater than what he has covered before. And I think the excitement doesn't come even close to what it is now, Debashish Sen, probably because India is unbeaten in Australia for two consecutive series.
একদমই একদমই। এবং দেখো, আমি কিছুক্ষণ আগে এখানকারই সাংবাদিক বা এখানকার বলবো এই কারণে যে যেহেতু he is based out of Adelaide, কিন্তু actually he is born and brought up in India. Bharat Sundaresan ক্রিকবাজের হয়েও দীর্ঘদিন কাজ করে এবং এখানেও ও ক্রিকবাজের হয়েই লেখে, কিন্তু এখানে অস্ট্রেলিয়া মিডিয়ার হয়েও কাজ করছে। ভারতের কথায় কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু জিতে আছে রীতিমতো। প্যাট কামিন্সরা জানে যে এই সিরিজটা না হারলে ওদের ওপরে কি মারাত্মক চাপ আসবে, কারণ সম্প্রতি কয়েকদিন আগেই কিন্তু পাকিস্তানের সঙ্গে একদিনের সিরিজ হেরেছে অস্ট্রেলিয়ান টিম। সুতরাং ভারতীয় দলের সঙ্গে যদি টানা তিনবার টেস্ট সিরিজ হারে, তাহলে কিন্তু তারা জানে যে দেশ কি ধরনের ব্যাকল্যাশ তাদের জন্য অপেক্ষা করে আছে। সে শুধুমাত্র সংবাদ মাধ্যম নয়, একটা জনরোষের মধ্যে কবলে পড়বে। সুতরাং এবং সেই ভাবনা থেকেই কিন্তু ক্রিকেট অস্ট্রেলিয়া কিন্তু সূচিটা যেটা তুমি দেখবে যে আমরা সবাই জানি যে সূচি প্রকাশ হয়ে গেছে এবং সেখানে কিন্তু প্রথম তিনটে ম্যাচ কিন্তু আমরা জানি যে Perth, অ্যাডিলেড এবং ব্রিসবেন, অর্থাৎ অস্ট্রেলিয়ার তিনটে শক্ত ঘাঁটি। যদিও গাব্বা কা ঘামন্ড আমরা ভেঙে দিয়েছিলাম গতবারে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই তিনটে ভেন্যুতে কিন্তু অস্ট্রেলিয়ার সেরা সুযোগ to go 3-0 ahead, যেটা ভারতও বলছিল। কিন্তু ডেফিনেটলি আজকে তবে বিরাটকে ঘিরে কিন্তু যে ধরনের প্রত্যাশা, যে ধরনের এক্সাইটমেন্ট লক্ষ্য করা গেল, তাতে কিন্তু আজকেও কিন্তু অনুশীলনটা দেখার জন্য সাধারণ মানুষকে অ্যালাউ করা হয়নি, কিন্তু বহু সমর্থক কিন্তু আজকে হাজির ছিলেন WACA-র বাইরে। এবং আরেকটা আপডেট দিয়ে রাখি, কিন্তু কালকে আগামীকাল অর্থাৎ ম্যাচ সিমুলেশন প্র্যাকটিসের দ্বিতীয় দিনেও কিন্তু সংবাদ মাধ্যমকে অ্যালাউ করবে কিনা সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন আছে। এই কারণেই কেন WACA, ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের কর্তৃপক্ষ কিন্তু সিকিউরিটি মানে তাদের লোক নেই, তাই জন্য তারা নাকি মিডিয়াকেও অ্যালাউ করবে না। এটা জানি না, এটা যদিও ভারতীয় দলের মিডিয়া ম্যানেজার কিন্তু আমাকে পরিষ্কার বললেন যে তারা ভারতীয় দলের তরফ থেকে কিন্তু কোনো আপত্তি নেই তাদের, যে ভারতীয় সংবাদ মাধ্যম বলতে কিন্তু আমি আর রোহিত, আমরা দুজনে এই মুহূর্তে অস্ট্রেলিয়ার মাটিতে আছি এবং ভারত যিনি আজকে সকাল থেকে ছিলেন ম্যাচ সিমুলেশন প্র্যাকটিসে এবং অস্ট্রেলিয়ার জনা দুয়েক সাংবাদিক ছিলেন। কিন্তু যেটা মনে করা হয়, যেটা বলা হলো যে আগামীকাল কিন্তু ভারতীয় সংবাদ মাধ্যমকে বা কোনো মিডিয়াকেই অ্যালাউ করা হবে না, যেহেতু WACA-র কিন্তু স্টাফ নেই। এটা একটু হাস্যকর লাগলো যে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন কি এই তিন চারটে হাতে গোনা মিডিয়াকে অ্যালাউ করতে কি তাদের কি কত স্টাফ লাগবে? সুতরাং এটা জানি না, এটা বলা তো হচ্ছে যে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন নাকি লোক দিতে পারবে না বলে, কিন্তু জানি না এটা ভারতীয় টিমের তরফ থেকে এটা জারি করা হয়েছে কিনা। যদিও মিডিয়া ম্যানেজার কিন্তু পরিষ্কার যেটা বললেন আমায় যে তারা কিন্তু কোনো আপত্তি করছে না। তবে এখন দেখার বিষয়, কালকে আমরা জানতে পারবো, যে আমরা এলেই বুঝতে পারবো যে আমাদের অ্যালাউ করা হলো কিনা। তাহলে কিন্তু আমরা বিশদভাবে বলতে পারবো যে ম্যাচ সিমুলেশনের দ্বিতীয় দিন কি হলো। অগ্নি।
So let me again put that in English what Debashish Sen just said. So apparently the Western Australia Cricket Association has come up with this excuse that there are not enough personnel, so they cannot allow media for the second day of the match simulation. Now, this is an exclusive that is brought to you, that is being brought to you by Revsportz right now. Although Debashish Sen is saying that there are not much media around, including Australian and Indian media, then how much personnel do you actually need to allow the media inside the simulation matches? So you can understand that that little simmering tension just before the 22nd of November, the first test of the Border Gavaskar Trophy in Perth. Can this be a ploy to keep out the media? But having said that, the Indian media manager has clearly spoken to Revsportz that they have not issued any diktat of that sort. They're completely fine with the media going and covering the simulation. But this is actually a news which is doing the rounds. Right. Let me go to Snehashish then. Snehashish, a lot being said about Australia, and obviously they are under pressure. Two series loss against India at home consecutively to 2018 and then again 2021, Tuta hai Gaba ka Ghamand. But having said that, we are also coming from a 3-0 whitewash at home, Snehashish. And I mean, the pressure will be immense on Virat, KL, Jasprit and everybody.
হ্যাঁ, একদমই একদমই। এখন কারেন্ট যে ফর্মের মধ্যে দিয়ে টিম যাচ্ছে, সেটা ব্যাটার্স হোক বা বোলার্স, I think এই সিরিজটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই একটা মাইন্ড গেম তো, অস্ট্রেলিয়ান সিরিজ মানে মাইন্ড গেম, এটা তো আমরা সবাই জানি, ছোটবেলা থেকেই দেখে আসছি। বাট যেটা অবশ্যই যেহেতু লাস্ট দুটো সিরিজ ঘরের মাঠে তারা হেরেছে ভারতের কাছে, সেই জন্য এই সিরিজটা তারা একদমই তৈরি। যেটা দেবাশিস দাও বললো যে তারা এবারে প্ল্যানটাই সেভাবে করেছে, সেইভাবেই তারা শিডিউলটাও বানিয়েছে যাতে প্রথম থেকেই সেই প্রেশারটা একদম ইনস্ট্যান্ট দেওয়া যায় ইন্ডিয়ার উপর। তো দেখা যাক টিম কিভাবে সেট আপ হয়। সিমুলেশন ম্যাচ চলছে, টুকটাক যেটুকু যা দেখলাম সবাই টুকটাক ফর্মে মানে খেলছে ঠিকঠাক করে, টুকটাক দেখা যাক এখন কিভাবে প্রিপেয়ার হয়। বাট হোপফুলি আরো বেটার ভাবে তারা প্রিপেয়ার হবে, কারণ সিরিজটা তো খুবই টাফ হতে চলেছে। স্পেশালি তুমি 3-0 ঘরের মাঠে হেরেছো, মেন্টালি তুমি তো অবশ্যই ডাউন আছো, সাইকোলজিক্যালি ডাউন আছো। একটা ভালো দিন প্রথম দিন পার্থে এসে প্রথম দিনটা যদি ভারতের পক্ষে যায়, I think সেটা টিমটার জন্য একটা মোরাল বুস্ট হবে এবং তারপর থেকে হয়তো গোটা সিরিজটা ভালো হবে। পার্থ টেস্টের প্রথম একটা দুটো দিন যদি টিমের বিপক্ষে যায়, তাহলে হয়তো পুরো সিরিজটাই হয়তো পুরো বিপক্ষে চলে যেতে পারে ভারতের। তো I think Perth টেস্টের প্রথম 3 দিন খুব গুরুত্বপূর্ণ দল হিসেবে ভারতের জন্য। এখন দেখা যাক কিরকম হয়, তবে আমরা তো সবাই আশাবাদী যে ভারত ভালোভাবে শুরু করবে Australia against।
And now let us break you some of the practice visuals that Debashish Sen has captured for us. This is exclusively brought to you by Revsportz. There you can see the team bus.
So the first Indian media contingent to report the Border Gavaskar Trophy from Down Under, it's Revsportz, courtesy Rohit Shukla and Debashish Sen. Shubhayan Chakraborty will join them in a couple of days. But look at this. These are the practice visuals exclusively brought to you by Revsportz. Going to Debashish Sen. Debashish da, KL রাহুলের চোট, বিরাট কোহলি বারবার আউট হচ্ছেন এবং এইখানে একটা কমেন্ট পড়লাম, এক সেকেন্ড, এইখানে এই যে তন্ময় শাহ আমাদের রেগুলার ভিউয়ার, তিনি লিখছেন ওয়াকাতে নাকি কেএল, সরফরাজ, বিরাট কোহলি সবাই ইনজিয়ার্ড হচ্ছে। How much authentic is this news, Debashis Sen? Please go ahead.
না, কে আমি তন্ময় সাহাকে পুরো ডিটেলে বলি যে কে এল রাহুলের আজকে একটি বল লাগে, প্রসিদ্ধ কৃষ্ণার বল, এবং তারপরে তিনি একটু অস্বস্তি বোধ করেন। তবে তিনি চেষ্টা করেছিলেন ব্যাট করতে, কিন্তু আর করতে পারেননি। KL Rahul and Yashasvi Jaiswal open the batting in match simulation practice. So that is a clear, clear indication যে কারা দুজন ইনিংসের গোড়াপত্তন করতে যাচ্ছে অপটাস স্টেডিয়ামে প্রথম টেস্ট ম্যাচে, এটা 22 তারিখে শুরু হবে। So KL Rahul and Yashasvi Jaiswal batted first in the nets during the match simulation practice, followed by Shubman Gill and Virat Kohli. সুতরাং 1, 2, 3, 4 এবং ঋষভ পন্থের নাম্বার 5। তো 1, 2, 3, 4, 5 is sorted. Rabindra জাদেজাও bat করে। সুতরাং ধ্রুব, এবং তারপরে দেখা যায় যে ধ্রুব জুরেলকেও ব্যাট করতে অ্যালং উইথ আকাশদীপ। সুতরাং বোঝাই যাচ্ছে যে মোরালেস ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট একটা অন্তত যদি ম্যাচ সিমুলেশনে যদি একটা ইন্ডিকেশন থাকে, কেন এরপরে তো আর কোনো প্র্যাকটিস ম্যাচ নেই সেরকম, একদম they will head straight to net practice, তারপরে গিয়ে টেস্ট ম্যাচ খেলবে 22 তারিখ থেকে। সুতরাং একটা ইন্ডিকেশন যে টপ 5 যে কি হতে যাচ্ছে সেটা কিন্তু একটা আমরা আজ পেলাম আজকে ম্যাচ সিমুলেশনের প্রথম দিনে। অর্থাৎ KL Rahul, Yashasvi Jaiswal, followed by Shubman Gill, Virat Kohli, Rishabh Pant, Ravindra Jadeja, Dhruv Jurel. তো তবে কে এল রাহুলের যে চোটের কথাটা বললাম, সেটা চোটটা কিন্তু মারাত্মক কিছু নয়, যদিও it was kind of a precautionary measure, তাই জন্য আর দ্বিতীয়বার ব্যাট করেন। তবে definitely the talking point is Virat Kohli কিন্তু মুকেশ কুমারের বলে আউট হয়ে যায় এবং তারপরে কিন্তু বিরাট কিন্তু 1 ঘন্টা মতন ব্যাটিং করে এবং যথেষ্ট সাবলীল দেখায়। সুতরাং দেখো, এইটা তো ম্যাচ সিমুলেশন প্র্যাকটিস, তো বেশি কিছু রিড করাও ঠিক হবে না, হওয়া উচিত নয়। কিন্তু ডেফিনেটলি যেটা আছে, মুকেশ কুমারের বলে বিরাট কোহলি একবার আউট হয় এবং তারপরে আবারও ব্যাট করে, যেহেতু সব প্রথম সারির সব ব্যাটারকেই কিন্তু দুবার করে ব্যাটিং এর সুযোগ দেওয়া হয়। ঋষভ পন্থ যেমন একবার আউট হয়, তো তবে ঋষভকে তারপরে দেখা যায় কিন্তু নেটে গিয়ে দীর্ঘক্ষণ প্র্যাকটিস করতে। সুতরাং বোঝাই যাচ্ছে যে mindset of the Indian team, তারা কিন্তু খুব মানে মুখিয়ে আছে যে টু ওই যে নিউজিল্যান্ড সিরিজে যে খারাপ হওয়ার পরে যে দেশে যে সমালোচনা, তার জবাব কিন্তু দিতে তারা মরিয়া অস্ট্রেলিয়ার সঙ্গে প্রথম টেস্ট ম্যাচটা ভালো খেলে।
Absolutely. The Indian team is hell-bent on improving themselves for the Border Gavaskar Trophy, improving themselves down under. And as far as the match simulation goes, as rightly said by Debashish Sen, more or less, we can confirm that KL Rahul will partner Yashasvi Jaiswal at the top, at least for the Perth Test, where Rohit Sharma is unavailable. So it'll be KL opening with Yashasvi Jaiswal. So at number 3, we'll see Shubman Gill. 4 goes without saying, Virat Kohli. 5, Rishabh Pant. So the top 5 is more or less decided, and India is not going to play a lot of practice matches. So if they're playing this combination, these players are going round and having a hit at the nets. So you can be more or less confirmed of India's top 5, at least for the Perth Test. And Ravindra Jadeja batted, Dhruv Jurel batted, according to Debashish Sen. So that might be an indication for the Perth Test. Debashish Sen, there is a question for you. Debanko Jyoti Das জিজ্ঞেস করছেন, Abhimanyu Easwaran practice today, Debashish da?
Yes, Abhimanyu Easwaran fielding করেছে, করতে দেখা যায় অভিমন্যু ঈশ্বরনকে, এবং আমি স্টিল ছবিও পাঠাবো কিছুক্ষণের মধ্যেই। আমি রেভস্পোর্টস এর সব প্ল্যাটফর্মে আপনারা স্টিল ছবিও দেখতে পারবেন, কেননা আমার তাড়াহুড়োতে আমি স্টিল ছবিটা পাঠাতে পারিনি, কেন এই লাইভ ব্রডকাস্টটা শুরু হয়ে যাওয়ায়। কিন্তু ডেফিনেটলি অভিমন্যু ঈশ্বরনকে দেখা যায়। তবে আজকে ফিল্ডিং দলে ছিলেন অভিমন্যু ঈশ্বরন, কেন তিনি ব্যাট করার সুযোগ পায়নি। কিন্তু যেটা বললাম যে একদম শুরুতেই কিন্তু কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল কে দিয়ে ওপেন করানো হয়, এবং তার থেকে একটা ইন্ডিকেশন এটাই যে definitely these are the two batters who might open the batting for India in the first test match, which starts at the Optus Stadium নভেম্বরের 22 তারিখ থেকে। এবং অবশ্যই দেখো, আগামী দুদিনে ম্যাচ সিমুলেশন প্র্যাকটিস হবে, সুতরাং আরো ছবিটা পরিষ্কার হবে, and the kind of form they are in, team management কাকে মনে করে, whether they will go in with KL Rahul or Yashasvi Jaiswal, আমি যেটা বললাম যেটা is an indication. তো এখন নেক্সট দুদিনে যদি কোনো চোট আঘাত হয়, তো এগুলো সব যদি, কিন্তু as of now it looks more or less a settled batting order, 1, 2, 3, 4, 5, 6, more or less they look settled.
So this is the first piece of news we've got for you from Australia. Debashish and Rohit Juglan have already arrived. Shubhayan Chakraborty will join them in a couple of days. So very, very clear-cut exclusive news presented to you by Debashish Sen about who practiced and not much injury scare as of now. KL Rahul has hurt himself, but that is not much of a concern. And he's more or less slated to open with Yashasvi Jaiswal on 22nd of November when India face off Australia in the first test of the Border Gavaskar Trophy. Snehashish, coming to you. There is one question which is doing the rounds, and I'll end with this to you and to him. That a lot of people are saying that Virat Kohli has nicked off Mukesh Kumar, or Rahul is unable to play Prasidh Krishna. How will they face the deadly trio of Starc, Cummins and Hazlewood, especially after the curator has warned of bouncy and spicy tracks at WACA?
I think Australian পিচে বাউন্স এবং স্পাইসি ট্র্যাক হবে, এটা তো সবার জানা।
Snehashis?
এবং যে দুজন ব্যাটারের তুমি নাম বললে, কে এল রাহুল আর বিরাট কোহলি, এটা যথেষ্ট এক্সপিরিয়েন্স ব্যাটার এবং এদের এটা প্রথম ট্যুর নয়। এবং যাতে ম্যাচ যেতে গিয়ে প্রবলেম না হয় তার জন্যই তো প্র্যাকটিস করা, তার জন্যই তো এতবার বলা হয় যে আগে ভাগে টিমকে পাঠাও, পারলে প্র্যাকটিস ম্যাচ খেলাও, পারলে আরো ম্যাচ খেলাও, কারণ পিচের সঙ্গে যত তাড়াতাড়ি তুমি মানিয়ে নিতে পারবে তত তোমার সুবিধা। আর যদি ম্যাচ 22 তারিখ হয়, আমি 20 তারিখ পৌঁছলাম, তাহলে তো আরো প্রবলেম হবে। তো I think এবারে আমি বলবো অন্যান্য বারের থেকেও আমি বলবো এবারে অনেক আগে অ্যাটলিস্ট টিম গেছে এবং টিম এবারে যথেষ্ট I think mental অনেক স্ট্রং, মানে তারা জানে যে এবারে আমাদের ভালো রেজাল্ট করতে হবে, কারণ রিসেন্ট ফর্ম তাদের সাথে নেই। তো I think যে প্র্যাকটিসটা তারা পাচ্ছে অবশ্যই এই ইনজুরি স্কেয়ার গুলো থাকবেই। তুমি যদি দেখে থাকো লাস্ট 1-1.5 বছরে এরকম অনেকবার এরকমও নিউজ এসেছে যে অস্ট্রেলিয়ান বোলাররাই অস্ট্রেলিয়ান ব্যাটারদের ইনজুর করে দিয়েছে তাদের প্র্যাকটিসের সময়। তো এরকম অনেকবারই আমরা শুনেছি। তো I think ওই পিচে এরকম ইনজুরিসকে একটা থাকেই, যেহেতু বাউন্সের সাথে ওরকম ভাবে এ করা যায় না, ম্যানেজ করা যায় না। বাট হোপফুলি তেমন বড় কোনো ইনজুরি হবে না এবং তারা যত খেলবে আইডিয়া তত ক্লিয়ার হবে এবং হোপফুলি ম্যাচের আগে তারা বাউন্সের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। আমি আশাবাদী যে যত প্র্যাকটিস এগোবে টিম আরো সেটেল হবে এবং ভালোভাবে স্টার্ট করবে Perth টেস্ট।
দেবাশিস সেন, এই প্রশ্নটা কিন্তু তাও থেকেই যাচ্ছে, এটা দিয়ে আমরা শেষ করি। আরে লাভলি, আরে লাভলি,
আমি তাও একটু তোমাদের দেখাচ্ছি ভিজুয়ালস গুলো। এইটা হচ্ছে দেখো প্রচন্ড হাওয়া।
ওয়েদার কেমন বাবা, ওয়েদার কেমন?
আমি একটু আগে স্নেহাশিসকে ব্রডকাস্টটা শুরুর আগে বললাম, স্নেহাশিস কেন জাম্পারটা সঙ্গে আনলাম না, এত হাওয়া দিচ্ছে। আমি ভাবলাম বোধহয় গরম আছে, দুপুরবেলায় গরম ছিল যখন আমি বিমানবন্দর থেকে এলাম, আর এখানে এসে দেখছি প্রচন্ড হাওয়া দিচ্ছে, ঠান্ডা মানে রীতিমতো ঠান্ডা মানে কাঁপিয়ে দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে। এবং এই হাওয়াটা কিন্তু আসে কিন্তু ওই ফ্রি ম্যান্টেল স্টেশন থেকে, যার জন্য কিন্তু ওয়াকাতে যখনই টেস্ট ম্যাচ হতো তখন কিন্তু একটা নাম দেওয়া হতো, এই হাওয়াটার নামই ছিল ফ্রি ম্যান্টেল ডক্টর। আমরা ছোটবেলা থেকে যখন আমরা অস্ট্রেলিয়া সিরিজ দেখতাম, ওয়াকাতে খেলা হলেই ফ্রি ম্যান্টেল ডক্টর বলতো। এই যে গাছটা দেখতে পাচ্ছ তুমি, গাছটা দেখলেই একটা অনুমান হবে যে কিরকম হাওয়া চলছে এখন এই মুহূর্তে। দেখতে পাচ্ছ যে একদম মানে প্রচন্ড হাওয়া দিচ্ছে। এবং এখানে কিন্তু দেখো Perth স্করচার্স, অর্থাৎ WBBL এর যে টিম Perth স্করচার্স, তাদের কিন্তু এটা হোম গ্রাউন্ড। এটা দেখো এখানে কিন্তু WBBL ও কিন্তু পুরোদমে চলছে এবং তার ম্যাচও এখানে আছে। এবং এই ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন বহু অস্ট্রেলিয়ান ক্রিকেটার কিন্তু এই ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া ক্রিকেট থেকে কিন্তু অস্ট্রেলিয়া দলের সুযোগ পেয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে Dennis Lillee, legend. Dennis Lillee is a true legend. Dennis লিলির নামে একটা স্ট্যান্ড আছে, একটা গেটও আছে এখানে। সুতরাং এইটা হচ্ছে গেট নাম্বার 8, এটাই হচ্ছে মিডিয়া গেট। আমরা বোধহয় কিছু ভুল না হলে আমার মনে হচ্ছে মর্নি মর্কেল আসছে, এলে আমি তাহলে তোমাদের একদম লাইভে সরাসরি দেখাতে পারবো ভিজুয়ালটা। প্র্যাকটিস সেরে টিম চলে গেছে, কিন্তু সাপোর্ট স্টাফরা কিন্তু রয়ে গেছে, কয়েকজন সাপোর্ট স্টাফ তারা কিন্তু আসছে, এক্ষুনি বেরোবে তারা। আমরা সেই ছবি দেখা, সাপোর্ট স্টাফরা বেরোচ্ছে।
সুতরাং সেই ভিজুয়ালস আমরা রেভস্পোর্টস এর পর্দায় আপনারা তুলে ধরবো। তবে এই হচ্ছে যে WACA-র চত্বর, তুমি দেখতে পাচ্ছ এই সময় কিন্তু রাস্তাঘাট একদম জনমানবহীন। কিন্তু একটু আগেই যখন ভারতীয় দল বেরোচ্ছিল তখন কিন্তু বহু সমর্থক, ভারতীয় সমর্থক কিন্তু দাঁড়িয়েছিল শুধু একবার চোখের দেখা দেখার জন্য, যে প্রিয় ক্রিকেটারদের বিরাট কোহলি, শুভমন গিলদের একবার দেখার জন্য। কিন্তু সেই সুযোগটা হয়নি, কেননা তারা ভারতীয় ক্রিকেটাররা বাসে ছিলেন এবং বাসে করে তাদেরকে একদম ভেতর থেকেই কিন্তু বার করে দেওয়া হয়। সুতরাং সেই সুযোগটা কিন্তু পায়নি দর্শকরা। কিন্তু এই দেখছো, এটা হচ্ছে গেট নাম্বার 8। এবং যেটা আমি বললাম যে বহু ক্রিকেটার কিন্তু ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া থেকে অস্ট্রেলিয়া জাতীয় দলে খেলেছে। আমি জাস্ট একটু অপেক্ষা করছি, যদি সাপোর্ট স্টাফরা বেরোয় সেই ভিজুয়ালস আমি দেখাতে পারবো, কেননা এক্ষুনি বেরোবে, মানে খুব শীঘ্রই বেরোবে তারা এই গেট দিয়ে। ইয়েস, তুমি দেখতে পাচ্ছ এই যে বেরোচ্ছে।
তাহলে আর আমরা তোমাকে আটকে রাখবো না মামা, তুমি ভিডিওটা ক্যাপচার করো, ক্যাপচার করে আমরা রেভস্পোর্টস এর টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় যেন ভিডিওটা দেখতে পাই। Go for it, and thank you all so much for joining for the first live brought to you by Revsportz from Perth. The Border Gavaskar Trophy is underway. Thank you so much.